বন্ধুরা আমার, হযরত আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কোন একবার সূর্যগ্রহণ লেগে গেল। সূর্যগ্রহণ লেগে যাওয়ার পর আমার আপনার নবীজি নামাজে দাঁড়ায় গেলেন। নামাজে দাঁড়ায় আল্লাহর নবী দীর্ঘ সময় রুকু সেজদা করলেন। দীর্ঘ সময় রুকুর পরে দাঁড়াইলেন, আবার আল্লাহর নবী সেজদা করলেন, দীর্ঘ সময় থাকলেন। এইভাবে কয়েকবার হওয়ার পরে আমরা দেখতে পেলাম আল্লাহর নবীজির সামনে যেন কিছু একটা ধরার জন্য যাচ্ছেন, কিছু একটা ধরার জন্য আল্লাহর নবী যাচ্ছেন সামনের দিকে। আবার দেখলাম আল্লাহর নবীজি কোনো কিছু না ধরে আবার তার জায়গায় থেকে গেলেন। নামাজ যখন শেষ হয়ে গেল, আমরা আল্লাহর নবীকে জিজ্ঞাসা করলাম, নবীজি এমন একটা কাজ আজকে করলেন যে কাজটা আমরা আপনাকে ইতিপূর্বে কখনো দেখতে পারি নাই, কখনো আমাদের নজরে আসে নাই, এমন একটা কাজ আপনি আজকে করেছেন। আল্লাহর রাসূল বললেন, কদ দানাত মিন্নিল জান্নাহ হাত্তা লাউ ইসতারাতু লা জিতুকুম বিকিতাফিন মিন কিতাফিহা। আল্লাহর রাসূল বললেন, সাহাবারা রে, আমার সামনে জান্নাতটাকে আমার কাছে এনে দেওয়া হয়েছে, আমি যদি চাইতাম জান্নাত থেকে এক ছড়া আঙ্গুর তোমাদের জন্য আনবো, সেই আঙ্গুর আমি তোমাদের জন্য আনতে পারতাম। সুবহানাল্লাহ। আমলটা কি? আমলটা হলো নামাজ। আল্লাহর রাসূল নামাজে দাঁড়াইছেন, আমার আপনার মালিক আল্লাহর রাসূলের নিকটবর্তী করে দিয়েছেন জান্নাতটা, আর আমরা সেই নামাজ থেকে অনেক দূরে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবীর সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমরা এই রকমই এক বর্ণনা সূর্যগ্রহণের নামাজে দেখলাম, আল্লাহর রাসূল সামনের দিকে এগিয়ে যাচ্ছেন, কোনো কিছু ধরার জন্য আল্লাহর নবী চেষ্টা করতেছেন। নামাজ যখন শেষ হয়ে গেল, তার আগে আল্লাহর নবীজি আবার নিজের জায়গায় চলে আসলো। আল্লাহর নবী সাহাবারা জিজ্ঞাসা করলেন, নবী গো, আপনি এমন একটা কাজ করেছেন যে কাজটা আপনি আগে কখনো করেন নাই, ওই কাজটা আজকে দেখলাম আমরা, আপনি সামনের দিকে কিছু একটা ধরার জন্য চলে গেলেন, আবার আপনি না ধরে আপনি পিছনের দিকে চলে আসলেন। আল্লাহর নবী বললেন, উরিতুল জান্নাতা, আমাকে জান্নাত দেখানো হয়েছিল। সুবহানাল্লাহ। কোন সময়ে? নামাজ আদায় করা অবস্থায়, এশার সময়, জোহরের সময়, ফজরের সময় বুঝি না। আল্লাহর নবী নামাজ আদায় করেন, আল্লাহর নবীর সামনে জান্নাতকে তুলে ধরা হলো। তার মানে বোঝা গেল নামাজ আদায় করা এটা জান্নাতে যাওয়ার মতো আমল। কথা বলে ঠিক কিনা? আল্লাহর রাসূল বললেন, ফাতানাওয়ালতু মিনহা উনকুদা, আমি চেষ্টা করলাম জান্নাত থেকে তোমাদের জন্য আঙ্গুরের একটা ছড়া নিয়ে আসবো। ওয়ালাউ আখাযতুহু লাআকালতুম মিনহু মা বাকিয়াতিদ দুনিয়া। ও আমার সাহাবারা, আমি যদি জান্নাতের এক ছড়া আঙ্গুর খুলে আনতাম, জান্নাত থেকে যদি একটা ছড়া আঙ্গুর আমি তোমাদের জন্য নিয়ে আসতাম, কাল কিয়ামত পর্যন্ত তোমরা খেতে পারতে, কিন্তু ওই ছড়া থেকে আঙ্গুর শেষ হইতো না। আর একটু আস্তে কর।
তাহলে আমলটা কি? নামাজ পড়তে হবে না ছাড়তে হবে? জোরে বলেন, পড়তে হবে না ছাড়তে হবে? পড়বেন তো সবাই ঠিক মতো?